একটা কথা বলে না, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তবতা তাই, এবং এই কথার অনেক প্রতিফলন পৃথিবীতে দেখা যায়। তারই অংশ হিসেবে আমরা যদি এই কথা তুলনা করি যে এখন আবার ওই সোজাসাপটা বললে, ডিরেক্টলি বললে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেসব যারা মোটামুটি পরিস্থিতির কারণে বা আতকা সামনে চলে আসছিল, এসে নিজেরা নেতা বনে গেছে বা নেতা হয়ে গেছে কোনোভাবে, এবং তাদের পেছনে যে লাখ লাখ স্টুডেন্ট ছিল সেই লাখ লাখের মধ্যে হাজার থেকে শততে নেমে আসার পরেও তারা নিজেদেরকে এখনও নেতাই মনে করছেন। তারা মনে করছেন যে এখনও ডাক দিলে আবার লাখ লাখ লোক চলে আসবে। বলেন তো দেখি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখন যদি বাংলাদেশে ডাক দেওয়া হয় তাহলে কতজন লোক আসতে পারে? বৈষম্যবিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠার কত ধাপ আমরা এগিয়েছি? বাংলাদেশে এখন যে পরিস্থিতি, কোন জায়গায় ঘুষ, দুর্নীতি, অনিয়ম সেগুলো বন্ধ হয়েছে? কোথায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে? মানুষের পেটে ক্ষুধার জ্বালা আছে কি নাই? মানুষ দিকবিদিক শূন্য চলে কি চলে না বিভিন্ন কারণে, মধ্যবিত্ত কোণঠাসা হয়ে আছে কি নাই? তো এগুলো কি এই বাংলাদেশের সমস্যা না? বাংলাদেশে কি একমাত্র সমস্যা ওই কোটা বৈষম্য এটা ছিল, আর সেটারকে সাঁকো হিসাবে ব্যবহার করে এখন আওয়ামী লীগ নিধনই বাংলাদেশে একমাত্র প্রবলেম, যে আওয়ামী লীগ নিধন করলেই বাংলাদেশ একে সোনার বাংলা হয়ে যাবে? সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ একটা রাজনৈতিক দল করছেন। সোজা যদি বলি, একেবারেই সোজা সাপটা, এই রাজনৈতিক দল আসলে কিভাবে হচ্ছে আমরা সেই প্রসঙ্গে যাব। আমাদেরকে আবারও মনে করিয়ে দিতে হয় যে বাংলাদেশে যতগুলো মধ্যবর্তী টাইপের গভর্নমেন্ট এসেছে, সামরিক হোক বেসামরিক হোক, যারা একটু সময় হাতে পেয়েছে তারাই রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছে এবং এক পর্যায়ে হুমড়ি খেয়ে পড়েছে। কারণ এটা তো একদিনের বিষয় না রে ভাই। আমরা নুরুল হক নূরের ক্ষেত্রেও বলেছিলাম যে আগে নিজেকে তৈরি করেন না, যাচাই করেন। ওই যে মাহিয়া মাহি ফাল দিয়ে এসে এমপি হয়ে যেতে চাইছিল সিনেমার নায়িকা, বলছিলাম যে একটু শ্রম দেন, ঘাম দেন, একটু পরিশ্রম করেন, আগে রাজনীতিতে নিজেকে তৈরি করেন, নিজেকে জনগণের প্রতিনিধির জন্য তৈরি করেন। নায়িকা আছেন, নায়িকার জায়গায় থাকেন, নায়িকা হইতেও তো আপনাকে কয়েক বছর সময় লাগছে, তো নেত্রী হইতেও তো কয়েক বছর সময় লাগবে। ধৈর্য ধরে, হঠাৎ এমপি কেন, ইউপি মেম্বার থেকে শুরু করেন না। তো এখন হঠাৎ করে রাজনৈতিক দল গঠন হবে, স্বস্তিভাবে সহজভাবে নেওয়ার কথা কারো নেয়নি, বিএনপির মতো বড় রাজনৈতিক দল নেয়নি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি ঢাকায় 26 ডিসেম্বর এক প্রোগ্রামে বলেছেন যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে রাজনৈতিক দল গঠন কে নির্বাচিত হবে না হবে এটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে নির্বাচিত ঠিক করাটা এটা কখনোই বাঞ্ছনীয় না। কথা বুঝতে পেরেছেন? সাফ সাফ ক্লিয়ার। উনি কি বলেছেন? উনি বলতে চেয়েছেন কি না যে বাংলাদেশে গোয়েন্দা সংস্থা দিয়ে রাজনীতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, এমন কিছু?
তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ জায়গায় তিনি গিয়েছেন এবং তিনি এই সরকার সম্পর্কে তার অভিব্যক্তির কথা বলতে গিয়ে এক জায়গায় প্রশ্ন তুলেছেন। নেতারা কথা তো একটু ঘুরিয়ে বলেন, সরাসরি তিনি বলেননি যে এই সরকার বিএনপিকে ভাঙার চেষ্টা করছে। এইটা সরাসরি না বললেও কথাটা বলেছেন অনেকটা এরকম যে বিএনপিকে ভাঙার কিছুটা চেষ্টা এই সরকার করছে কিনা এটা নিয়ে জনমনের সন্দেহ আছে। মানে জনগণের কাঁধে বন্দুকটা রেখে তিনি প্রশ্ন করেছেন। কোন জনগণ এই কথা তুলেছে? তুলে নেই। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, তিনি বর্ষিয়ান নেতা, তিনি এটা জানেন নিশ্চয়ই কোনো জায়গায় তার চোখ পড়েছে যে বিএনপিকে আবার ভাঙার চেষ্টা করছে। -2 ফর্মুলা যে এখনও বলবৎ, এটা তো অনেকে বলেন, অনেকেই তো বলেন -2 ফর্মুলা এখনও চলছে। রুহুল কবির রিজভী আহমেদের এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এখন এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের 4 মাস যাওয়ার পরে বিএনপির মতো দলের পেছনে যদি লেগে থাকে, যে দল নির্যাতন মানে নির্যাতনের চূড়ান্তটা ভোগ করে এসছে গত 15-16 বছর আওয়ামী লীগকে দিয়ে, এখন তাদেরকেও বাইপাস করতে হবে, তাহলে উদ্দেশ্যটা কি? আগে যেটা রিজভী আহমেদ বলেছেন, কিছু অভিজ্ঞতা বলি আপনাদেরকে। বিগত সরকারের সময় লাস্ট 2-3 বছরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, হেন কোনো এজেন্সি নাই সরকারের, তৎকালীন সরকারের তৎকালীন এজেন্সিগুলো এবং হুমড়া চোমড়া ঢাকার সেন্ট্রাল থেকে শুরু করে আমার গ্রামের বাড়ি পর্যন্ত আমার পিছনে ছুটে নেই। কারণ ওই যে সত্যি কথা বলি, আমি নূর গিয়ে মিথ্যা মামলা দিলে কথা বলি, আমি ছাত্রদের উপরে গুলি করলে মিথ্যা কথা বলি, ছাত্রলীগ চড়াও হলে আমি সত্য কথা বলি, ছাত্রলীগ গরু চুরি করলে আমি সত্য কথা বলি, ছাত্রলীগ ছাগল চুরি করলে সত্য কথা বলি, আওয়ামী লীগ লুটপাট করলে সত্য কথা বলি। আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা যেসব কথা বলেছে, এইসব কথার পিঠে কথা না বললেই হতো না, সেসব কথা বলি বলে আমার পেছনে লাগাই দিচ্ছে বিভিন্ন রকম সংস্থা। বলতে দুঃখ হয়, আমি রাষ্ট্রের মানুষ। আমার ফোন অনেক সময় আমার বন্ধুরা বলতো যে ফোনটা গোপনে ইউজ করার জন্যে হোয়াটসঅ্যাপ ইউজ করতে, হোয়াটসঅ্যাপে কল দিতে। আমি বলছি আমি কি রাষ্ট্রবিরোধী, আমি কি দেশ বিরোধী যে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চুকে চুকে আমি যা কথা বলি শুনুক মামারা, কি আসছে গেছে, আমি তো মিথ্যা কথা বলি না, আমি তো কোনো ষড়যন্ত্রের সঙ্গে নাই, কোনো ষড়যন্ত্রকারীর সঙ্গেও আমার সজ্ঞানে সচেতন মনে কোনো যোগাযোগ নেই। তো এই পরিস্থিতি আওয়ামী লীগ আমলে ছিল। এখন বিএনপির মতো দলেরও যদি বলতে হয় যে বিভিন্ন এজেন্সি দিয়ে দল গঠনের চেষ্টা হচ্ছে, তাহলে আসলে উদ্দেশ্যটা কি? বাংলাদেশ কোন দিকে যাবে আর কোন দিকে যাওয়া উচিত? আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় যেটা দেখে আসছি, ওই উকিল আব্দুস সাত্তারের ইলেকশন বলে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ তো করে নাই, সেটা এজেন্সিই করেছে। বাংলাদেশে কে কোথায় নমিনেশন পাবে পাবে না, কাকে বসায় দিতে হবে, কাকে দাঁড় করায় রাখতে হবে, আওয়ামী লীগেরই কোন লোকটা ইলেকশন করতে পারবে কি পারবে না, আওয়ামী লীগের হাতে ছিল? ছিল না, ছিল এজেন্সির হাতে। তো এখন কি আমরা সেই দিনেই আটকা পড়ে থাকবো? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।